আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা বিপদ আপদ থেকে বাঁচার জন্য, বিপদ মুক্তির জন্য কত কি না করেছেন। তো বিপদ মুক্তির জন্য, টেনশন দূর করার জন্য আজকে আপনাদেরকে আমি খুবই সহজ একটা আমল আপনাদের সাথে শেয়ার করছি। মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা, যিনি দারুল উলুম দেওবন্দের শিক্ষক ছিলেন। তো ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে এই দোয়াটা উল্লেখ করেছেন। এটা কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা থেকে একটা আয়াত। এই আয়াতটা আপনাকে 7 দিন পাঠ করতে হবে। প্রত্যেক দিন 1000 বার করে পাঠ করতে হবে। ওযুর সহিত আমলটা করতে হবে। প্রত্যেক দিন একই টাইমে করতে হবে। শনিবারে সকালবেলা করলে পুরা সপ্তাহ সকালবেলা একই টাইমে করতে থাকবেন। শনিবারে যদি কোনো দিন মিস হয়ে যায়, আগ পিস হয়ে যায়, আপনি আবার পরবর্তীতে আমলটা শুরু থেকে করবেন, আবার 7 দিন পূরণ করবেন। এভাবে যদি করেন, যদি মিস হয়ে যায় তাহলে তো শুরু থেকে করবেন, আর যদি মিস না হয় তাহলে সরাসরি আপনি এই আমলটা 7 দিনের 7 দিনই করেন। প্রত্যেক দিন 1000 বার করে 7 দিনে 7000 বার হবে। এই আয়াতটা যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে বাঁচাবেন এবং আল্লাহ তাআলার কাছে এই আয়াতটা পাঠ করে দোয়া করবেন। আয়াতটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আপনারই ইবাদত করি এবং হে আল্লাহ আমি আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই আমলটা করলে আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবেন এবং আপনার বৈধ উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।